রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার পর ধর্ষণ মামলায় খালাস পেয়েছেন নেপালের সাবেক অধিনায়ক ও তারকা ক্রিকেটার সন্দীপ লামিচানে। আজ বুধবার এই রায় ঘোষণা করা হয়। 2022 সালে কাঠমান্ডুর একটি হোটেলে এক কিশোরীকে ধর্ষণে অভিযুক্ত হন নেপাল ক্রিকেটের এক সময়ের পোস্টার বয় লামিচানে। দেশটির ক্রিকেট উত্থানের পেছনে 23 বছর বয়সী এই লেগ স্পিনারের অবদান আছে বলে ধরা হয়। মামলা শুনানি দীর্ঘায়িত হওয়ায় মাঝে জামিন পেয়ে আন্তর্জাতিক ক্রিকেটেও ফেরেন। গত জানুয়ারিতে ধর্ষণের ওই মামলায় লামিচানেকে দোষী সাব্যস্ত করে 8 বছরের কারাদণ্ড দেওয়া হয়। তবে রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ জানানোর পর কারাগার থেকে মুক্তিও পান। আজ লামিচানের আপিলের রায়ের বিষয়ে পাটান হাইকোর্টের মুখপাত্র বিমল পারাজুলি বলেন, সন্দীপ লামিচানেকে খালাস দেওয়া হয়েছে। এরই মধ্যে টি-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে নেপাল, তাতে রাখা হয়নি লামিচানেকে। যদিও আগামী 25 মে পর্যন্ত আইসিসির অনুমোদন ছাড়াই দলে পরিবর্তন আনা যাবে। আদালতের প্রাথমিক রায়ের পর নেপাল ক্রিকেট বোর্ড লামিচানেকে নিষিদ্ধ করেছিল। যদিও তার বিরুদ্ধে আনা অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছেন লামিচানে। এমন অভিযোগের পরও জনসমর্থনও পেয়ে এসেছেন। এ মাসে ফেসবুকে তিনি লেখেন, আমি নির্দোষ, যারা আমাকে বিশ্বাস করেন এবং আমার ব্যাপারে সহমর্মী তাদের প্রতি আমি ঋণী থাকব। আজ রায় ঘোষণার সময় আদালতে হাজির ছিলেন লামিচানে। রায়ের পর আদালতের বাইরে তার সমর্থকদের উল্লাস করতে দেখা যায়। 2022 সালে যখন প্রথম লামিচানের নামে ওয়ারেন্ট জারি হয়, তখন তিনি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলতে জ্যামাইকায় ছিলেন। ওই সময়ে নির্ধারিত সময়ে দেশে ফেরেননি। দেশে ফেরার পর তাকে গ্রেপ্তার করা হয়। জাতীয় দলের অধিনায়ক হিসেবেও অব্যাহতি দেওয়া হয় তখন। অবশ্য জামিন পাওয়ার পর খেলার নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল। ফলে বিশ্বকাপ বাছাই পর্ব এবং 2023 সালের এশিয়া কাপে খেলেন লামিচানে। এটি নিয়ে অবশ্য নেপালিজদের একটি অংশে ক্ষোভও তৈরি হয়। দুবাইয়ে একটি ম্যাচের পর তার সঙ্গে হাত মেলাতে অস্বীকৃতি জানান স্কটল্যান্ডের ক্রিকেটাররা।